এমন আকাম কুকাম করেছে শেখ হাসিনা, এমন গন্ধ শুরু হয়েছে পচে, এখন পার্শ্ববর্তী রাষ্ট্র মোদি এখন আর হজম করতে পারছে না। এই 15 বছর শেখ হাসিনা যে অন্যায়, যে অবিচার Bangladesh এর মাটিতে করেছে, যে লুটপাট করেছে, যে লুটপাটের সহযোগিতা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া করেছে, সেই ইন্ডিয়া এখন শেখ হাসিনাকে নিয়ে গিয়ে হজম করতে পারছে না। এবং শেখ হাসিনা এমন গন্ধ শুরু হয়েছে পচে, এই গন্ধ এখন উগলাতে পারতেছে না, বমি করতেও পারতেছে না, এই অবস্থার মধ্যে পড়ে গেছে। এখন ভারতের মিডিয়ারা এখন লেগে পড়েছে কি করে Bangladesh এর মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করা যায়। প্রিয় ভাইরা আমার, পচা মাল, যে মাল একবার পচে যায় সেগুলোকে আর খাওয়া যায় বলে না? শেখ হাসিনার এই 15.5 বছরে এমন আকাম কুকাম করেছে, এখন পার্শ্ববর্তী রাষ্ট্র মোদি এখন আর হজম করতে পারছে না।